Hello friends and family, আজ টোয়েন্টিথ মার্চ বুধবার আমার বার্থডে ছিল। সকালে উঠে স্নান করে নতুন জামা পরে গাছের কিছু ফুল দিয়ে ঠাকুরকে একটু পুজো দিয়ে দিলাম। গাছের ফুল দিয়ে পুরো জায়গাটাকে আমি সাজিয়েছি। ঠাকুরের আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করলাম। আজ আমরা সারাদিনটাই মোটামুটি বাইরে কাটাবো। আজ আমরা একটা জায়গায় ঘুরতে যাব বলে ঠিক করেছি। এই বাস এসে গেছে, ফিফটি নাইন বাস, আমাদের বাড়ির কাছে এও এরিনা নামে একটা জায়গা থেকে এই বাসটা ধরতে হয়। তো বাসে করে আজ আমরা যাব একটা রিজার্ভ ফরেস্ট। আগের দিন যেরকম গেছিলাম ওরকমই একটা জায়গায়, সেটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, মোটামুটি চল্লিশ মিনিট মতো লাগে। আমার বার্থডে সেলিব্রেশন করব বলে রাজ আজকে অফিস ছুটি নিয়েছে। উঠে পড়েছি একটা ডাবল ডেকার বাসে, সামনে থেকে দেখতে দেখতে যাব। কিন্তু মনটা খারাপ হয়ে গেছিলো, এত বৃষ্টি শুরু হলো আর মেঘলা করে এসেছে। কিন্তু ভাবলাম যে ঘরে বসে কি করব, তো ঘুরতে তো আমরা যাই, তারপরে যা হবে দেখা যাবে। আজ আমরা যাচ্ছি Alkrington Woods Nature reserve নামে একটা জায়গায়। সারাদিন আমরা ওখানে ঘুরবো, তারপরে এসে আমরা লাঞ্চ করব। রাজ প্রথমে বলেছিল আমাকে জন্মদিনের লাঞ্চ বানিয়ে দেবে স্পেশালি, কিন্তু আমি বললাম না করতে, কারণ ও এত গুছিয়ে করতে পারে না, রান্নাটা অতটা পারে না। তো সেই জন্য আর বললাম অত কষ্ট করতে হবে না, আমরা বাইরেই লাঞ্চ করে নিই আর সারাটা দিন আমরা ঘুরে বেড়াই। এখন ওই সাড়ে বারোটা মতো বাজে, তো আমরা বেরিয়ে গেছি। আর দেখতেই পাচ্ছেন কেমন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ঘুরে বেড়ানোর জন্য অনেক জায়গাই ছিল, কিন্তু এই জায়গাটা একটু অফবিট আর আমাদের বাড়ির খুবই কাছে, একটা বাস ধরলেই চলে যাওয়া যায়। তাই জন্য আমরা ভাবলাম বেশি দূরে না গিয়ে এই কাছের জায়গাটাই যাই। নেমে পড়লাম বাস থেকে, আর এই হলো বাস স্টপ, আর চারিদিকটা খুবই সুন্দর, কারণ এই যত আউটস্কার্ট দিকে যাওয়া যায় তত নতুন নতুন ধরনের বাড়ি আর গার্ডেন ইয়ার্ডগুলো আমার খুব ভালো লাগে। ঢুকতেই একটা রিজার্ভার মতো, লেক মতো অ্যাকচুয়ালি ছিল, এটার নাম রোডস লজ। তো এখানে বিভিন্ন রকমের পাখি, সোয়ান, তারপরে বিভিন্ন রকম প্রজাতির পাখি ঘুরে বেড়াচ্ছিল। আর এই যে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, তো আমরা ছাতা মাথায় দিয়েই ঘুরতে শুরু করলাম। আর এখানে পাখিগুলো আসছে মেনলি খাবার পাওয়ার লোভে। তো একজন ভদ্রলোক এখানে লোকালই হবে, তো উনি খাবার নিয়ে পাখিদেরকে জলে ছড়িয়ে দিচ্ছিলেন, আর সেগুলোই খেতে সব পাখিগুলো এক জায়গায় জড়ো হয়েছিল। এই যে একটা দেখে আরেকটাও চলে এসেছে, দুটোকে দেখতে খুব সুন্দর লাগছে একসাথে। এরকম ছোট ছোট রাজহাঁসও চলে এসেছে, সবাই মিলে একসাথে এখন লাঞ্চ সেরে নিচ্ছে এরা পাড়ে এসে। এই যে ছোট ছোট পাখিগুলোও এসেছে খাবার খেতে। তো রিজার্ভারটা বেশ বড়, আর এই রিজার্ভারটা পার করেই যেতে হবে জঙ্গলের মধ্যে, কারণ এটা খানিকটা একটা রিজার্ভ ফরেস্টের মতো।
রাজ সাহস করে নিচে নেমে গেছে, কিন্তু আমি পড়ে যাওয়ার ভয়ে আর নিচে নামিনি, কারণ বৃষ্টি পড়ছে, মাটিগুলো আলগা হয়ে আছে, স্লিপ করার একটা চান্স থাকতে পারে, তাই আর আমি কাছে যাইনি। আর এই যে শুরু হলো জঙ্গলের রাস্তা, দেখেই বুঝতে পারছেন চারিদিকে গ্রিনারি, খুবই সুন্দর লাগছে দেখতে। যারা আমার মতো নেচার লাভার তাদের এখানে আসতে খুব ভালোই লাগবে। পাখির ডাক আর চারিদিকে এরকম জলের শব্দ, বেশ একটা অন্যরকম পরিবেশ। নেচারের মধ্যে এরকম মাঝে মাঝে আসতে ভালো লাগে। তাহলে সারাক্ষণ শহরের মধ্যে এক গাড়ি ঘোড়ার আওয়াজ আর বিল্ডিং ছাড়া কিছু দেখার থাকে না। তো এই সব জায়গাগুলো কিছুটা রিল্যাক্সেশন হয় আর মাইন্ডও ফ্রেশ হয়ে যায় এরকম কি জায়গায় ঘুরতে এলে। জঙ্গলের দুধারে রাস্তা আর মাঝখান থেকে বয়ে চলেছে আর্ক নামে একটা নদী। নদীটা খুব বেশি চওড়া না হলেও স্রোত আছে ভালোই। আর এরকমভাবে জঙ্গলের মধ্যে দিয়ে নদীর পাশ থেকে হেঁটে যাওয়ার অনুভূতিটা দারুণ। আর যারা নেইবার আছেন বা লোকালস যারা, তারা এখানে আসছেন মেনলি ডগদের নিয়ে ওয়াক করতে। তো এটা সত্যিই ওয়াক করার জন্য খুবই সুন্দর জায়গা। নদীর আওয়াজ আর তার মাঝখান থেকে রাস্তাতে হাঁটা ভীষণই ভালো লাগছিল। বিয়ের আগে একসাথে ঘুরতে যাওয়ার একরকম অনুভূতি, আর বিয়ের পরে এখন এরকম পার্কে ঘুরতে আসাটা কিন্তু অন্য রকমের একটা ভালো লাগা, বেশ অন্যরকম লাগছিল। আর অনেক দিন পর দুজনে আমরা বেশ পার্কে আসার একটা ফিলিংস পেলাম। আগের দিন হাইক করে গেছিলাম ঠিকই, কিন্তু আজ একটা অন্যরকম লাগছিল। আর জন্মদিন বলে মন মেজাজটাও ছিল বেশ ফুর্তিতে।
তোমারই তো দিন।
আমার ফুর্তিতে রাজও এরকম করে আমাকে খেপাচ্ছিল। এই যে দেখুন ল্যাব নিয়ে এসেছে, বৃষ্টির মধ্যে এরাও খেলা করছে। আর যত এগিয়ে যাওয়া যাচ্ছে তত নদীর স্রোতটা বেড়ে যাচ্ছে, আর এরকমভাবে নদীটা বয়ে যাচ্ছে। আর যদি বৃষ্টিটা না থাকতো তাহলে আমাদের আরও সুন্দর ভিডিও এবং ফটো উঠতো। আর এখন তো গাছের পাতাও নেই, গরমকালে কিন্তু এই সব জায়গাগুলোর আলাদা রকম সৌন্দর্য আসবে, কারণ গাছের পাতাগুলো যখন হয়ে যাবে আর ঘন বনটা লাগবে, দেখতে আরোই সুন্দর। আমরা আজকে আছি নর্থ ম্যানচেস্টারের দিকে, আর এই রাস্তাটা অতটা চ্যালেঞ্জিংও ছিল না, বৃষ্টির জন্য একটু কাদা হলেও রাস্তাটা ছিল সমান স্মুথ রাস্তা।
এই জঙ্গলের মধ্যে নাকি আশি রকমের বিভিন্ন রকম পাখি দেখা যায়। আমরা পাখির বিভিন্ন রকমের ডাক শুনেছি ঠিকই এখানে, কিন্তু পাখি দু চারটেই দেখতে পেয়েছি। এত পাখি আমরা দেখতে পাইনি। কিছু কিছু পাখিগুলো চোখে পড়লো, কিন্তু ঝোপঝাড়ের মধ্যে এসে রয়েছে, তো এত দূর থেকে তার ফটো বা ভিডিও তোলা সম্ভব নয়। এখান থেকেও বেশ খানিকটা আরও যেতে হবে। তো রাস্তাটা একদম সোজা গেছে, তাই গুলিয়ে যাওয়া বা ভোলার কোনো উপায় নেই, একদম সোজাভাবে চলে যেতে হবে। আর নদী ধরে যাচ্ছি বলে অসুবিধা হচ্ছে না। আর মাঝে মাঝে কিছু কিছু লোকালসদের সাথে দেখা হচ্ছে যারা এখানে ওয়াক করতে আসছেন। যদিও আজকে উইকডেজ, তাই ভিড় থাকার কোনো সম্ভাবনা নেই বা লোক থাকারও বেশি সম্ভাবনা নেই। কিন্তু আমরা এখন এসে পড়েছি আর্ক ভ্যালির কাছে। সামনেই দেখতে পাচ্ছি একটা ব্রিজ মতো রয়েছে। এই ব্রিজটার নাম লিভার ব্রিজ। এই ব্রিজটা নাকি রিজেন্ট ব্রিজের মধ্যে সবচেয়ে পুরনো কনস্ট্রাকশন। ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দের পরে এই ব্রিজ তৈরি হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর। আগের দিনও এরকমই ঘুরতে গিয়ে আমরা ব্রিজ পেয়েছিলাম নদীর এপার থেকে ওপার যাওয়ার জন্য। আর উল্টো দিকেই রয়েছে আর্ক ভ্যালিটা। এই আর্ক ভ্যালির এখানে আছে একটা বিল্ডিং যার নাম অলক্রিংটন হল। আমরা এতক্ষণ মিডো সাইড থেকে হাঁটছিলাম, কিন্তু এবার আমরা চলে এসেছি ভ্যালির সাইডে। তো আমরা এবার ভ্যালির দিক থেকে হাঁটবো। তো আমরা দেখব ওই দিক থেকে যদি সামনের দিকে রাস্তাটা একইভাবে জয়েন হয় কিনা। কিন্তু অনেকটা হেঁটে আসার পথে রিয়েলাইজ করলাম যে আমরা রাস্তাটা আর খুঁজে পাচ্ছি না, তাই আবার আমরা ফিরে আসলাম এই পেছনের রাস্তা থেকে একইভাবে। এই সাইডে রিভারের ভিউটা আরও ক্লিয়ার আসছিল, কারণ এইদিকে খুব একটা গাছপালা ছিল না নদীর ধারে, তাই নদীটাকে পুরো সামনে থেকে পরিষ্কার দেখা যাচ্ছিল কোনো গাছ না থাকার জন্য। রাস্তাটাও ছিল অনেকটাই নিচু, যেন মনে হচ্ছে নদী পাড়েই আমরা দাঁড়িয়ে আছি।
ফেরার পথে চোখে পড়লো একটা মেয়ের কবর দেওয়া স্মৃতি হিসাবে এখানে একটা বেঞ্চ রাখা রয়েছে, আর তার জন্য অনেক ফুল আর ফটো দিয়ে এখানে একটা স্মৃতির উদ্দেশ্যে সব লাগিয়ে রেখেছে। সত্যি এখানে এসে যেন আত্মার একেবারে শান্তি মেলে। প্রকৃতি, গাছ, পাখি ডাক এবং নদীর জলের শব্দ সব কিছু যেন প্রাণ জুড়িয়ে যায়। আর তার মধ্যে এরকম সুন্দর ছোট ছোট ফুল। নদীটা দেখতে পাচ্ছেন, একদম কাছে চলে এসেছি নদী, হাত বাড়ালেই নদীর জল ছোঁয়া যাবে।
তো দেখে নিলাম, মনে হচ্ছে রাস্তাটা আমরা পাবো না।
আমাদের বেশ বড় বড় কাঠবিড়ালিও চোখে পড়েছে, আর বড় বড় সাইজের অনেক পাখিও দেখেছি। আর রাস্তা খুঁজে না পেয়ে আমরা আবার উল্টো দিকে হাঁটতে শুরু করেছি। আবার ওই লিভার ব্রিজ থেকে কানেক্টেড হয়ে ও নদীর ওপার থেকে আবার আমরা ফিরে যাব। আজও আবার নদীর জল কাছে পেয়ে জুতো ধুতে চলে গেছে রাজ। আর গাছের ঝুড়িগুলো নিচে নেমে এসেছে, ডালপালাগুলো যেন জড়িয়ে আছে চারিদিকটা। এই ব্রিজটা নাকি পৃথিবীর পুরনো ব্রিজগুলোর মধ্যে একটা অন্যতম ব্রিজ, মানে কনস্ট্রাকশনটা কয়েকশো বছরের পুরনো। প্রতিদিনের মতো আজও আবার ফিরে যাওয়ার আগে রোদটা উঠেছে, আর রোদ উঠেছে বলে আমরাও একটু আবার ফটোশ্যুট করে নিলাম, ভিডিও তুলে নিলাম। আর এই যে আকাশ এখন পরিষ্কার নীল হয়ে আসছে। গান শুনতে শুনতে বনের মধ্যে থেকে হাঁটতে হাঁটতে দারুণ লাগছিল। আবার এখানে আমরা দেখতে পেলাম এদেরকে, দুই ভাই এখন বেরিয়েছে হাঁটতে, আর এখানে এরা টয়লেট পটি সবই করে দিচ্ছে। আমরা এবার বাস ধরতে ফিরে যাচ্ছি, আর এখন রোদটা আস্তে আস্তে বেরোচ্ছে। এখন বৃষ্টিটা অনেকটাই বন্ধ হয়ে গেছে, এক দু ফোঁটা করে পড়ছে। বাড়িতে বসে বোর হওয়ার থেকে এটা খুব ভালো হয়েছে আমরা এখানে এসেছি। রাজ আসছে পিছনে। জায়গাটা খুবই সুন্দর, একটা মানে শান্ত পরিবেশ। রোদ থাকলে খুব ভালো এনজয় করতাম আরও, কিন্তু বেশ হেঁটে খুব ভালো লাগছিল।
আর আজকে ঠান্ডাটাও ততটা নেই, সেই জন্য আরও বেশি ভালো লাগছিল, ফ্রিলি ঘোরা গেছে। আর আমরা ফিরে এলাম রিজার্ভারের দিকে। এবার আলোটা উঠেছে বলে রিজার্ভারটা দেখতেও ভালো লাগছে, বড় লাগছে। এটা একটা অন্য দিক, রিজার্ভারটার একদম বেরিয়ে যাওয়ার মুখে আমরা চলে এসেছি। আর এখন সমস্ত পাখিরা রেস্ট করছে, খাওয়া দাওয়া তো ওদের আগেই হয়ে গেছে। বৃষ্টি যদি না পড়তো তাহলে আমরা বেঞ্চে কিছুক্ষণ বসতে পারতাম, কিন্তু সেই জন্য আমরা বেশিক্ষণ বসতে পারিনি, সারাক্ষণ হেঁটেই গেলাম। আর অনেকটা টায়ার্ড লাগছিলো, আর সবচেয়ে বড় কথা এবার আমাদের খিদেও পেয়ে গেছিলো, তাই আমরা আর না বসে এগিয়ে গেলাম বেরোনোর জন্য। আর এই দিক থেকে পুরো রিজার্ভারটা একদম দেখা যাচ্ছে, আমরা ওই দিকটাতে ছিলাম আর এই দিকে চলে এসেছি। আর পাখিরাও ভেবেছে আরও ওদের খেতে দেবো, তো ওরাও একদম কাছে চলে এসেছে। কিন্তু আমরা একটু ভয় পাচ্ছিলাম যদি তাড়া করে আমাদেরকে, কারণ এই বড় বড় সোয়ানগুলো ভীষণ তাড়া করে। আমি একবার আগে এক্সপিরিয়েন্স করেছি, আমার পায়ে ঠুকরে দিয়েছিল। তাই ওদের বেশি আর ডিস্টার্ব না করে কিছুক্ষণ ফটো তুললাম। আর ওরা একদম মুখ গুজে ঘুমাচ্ছিল, আমাদের আশাতে তাও একটু উঠে মাথা তুলে দাঁড়িয়েছে। তো এই অবধি আজকের ব্লগটা এখানেই আমি শেষ করলাম। দেখা হবে পরের একটি ব্লগে। জন্মদিনে আর কি করলাম সেটা শেয়ার করব নেক্সট ব্লগে। টিল then আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা দেখে জানাবেন কেমন লাগলো আর জায়গাটা কেমন লাগলো। আর আপনাদের কিছু সাজেশান থাকলে কমেন্টে সেটা লিখে অবশ্যই জানাবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার পেজে যদি কেউ নতুন হন আর ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ব্লগটা লাইক করবেন আর পেজটাও অবশ্যই লাইক করতে ভুলবেন না।
আমরা এখন বাস স্ট্যান্ডে ওয়েট করছি, আর পাঁচ মিনিট পরে বাস আছে। তো এখন আস্তে আস্তে রোদটা যেহেতু উঠেছে তাই আর চিন্তা নেই বাড়ি যাওয়ার। এখন মোটামুটি সাড়ে তিনটে মতো বাজে। এই তিনটে বিয়াল্লিশ নাগাদ একটা বাস আছে, তো সেই বাসে করেই আমরা যাবো এখন।
ইউকের আশেপাশে এরকম সুন্দর জায়গা ঘুরে দেখাবো আপনাদের সবাইকে। আমি বিদিশা ম্যানচেস্টার থেকে, তার জন্য চোখ রাখুন বিলেতে বিরাজের পেজে। Thanks for watching, bye bye.